দূর দূর দূর, অনেক কষ্টে বড়িটা তৈরি করলাম, এবার বনে কিছু করা যাবে। হালুম হালুম, এই পশু পাখিরা তোরা সবাই শুনে রাখ, এই জঙ্গলে যদি রাজত্ব করতে হয় সেটা আমি করব, এখানে আর কেউ রাজত্ব করতে পারবে না, কারণ এই বনের ভিতর সব থেকে শক্তিশালী। এবার যাই সিংহর কাছে একটু যাই। এই সিংহ, তোর এই জঙ্গলে কোনো রাজনীতি চলবে না, এই জঙ্গল শুধুমাত্র আমার, এখানে পশু পাখি শুধুমাত্র আমি ভোগ করব, আমি খাবো। ওই বাঘ, তুই আমাকে চিনিস? তোর এক থাবায় তোর মুন্ডু উড়িয়ে দেবো। সালা আমার খা খেয়ে আমাকে বলে। ওই সিংহ মশাই, আমাকে ভয় দেখিয়ে লাভ নাই, আজ থেকে এই জঙ্গলের রাজা আমি হব, কেউ ফেরাতে পারবে না। এই বাঘ, তুই হয়তো ভুলে গেছো আমি এই জঙ্গলের রাজা। এই তোমার লম্বা লম্বা দাঁত আর নখ দিয়ে আমাকে ভয় দেখিও না, বুঝছো? তবে হয়ে যাক শক্তি পরীক্ষা, দেখি কে জিতে আর কে আসল রাজা। বাঘ ভাই, এভাবে যদি আমরা যুদ্ধ করি ক্ষতি আমাদেরই, বুঝছো? সিংহ মশাই সত্যি কথা বলেছেন, রক্ত ঝরিয়ে রাজত্ব বা রাজ্য দখল করা যায় না। হ্যাঁ বাঘ মশাই, সত্যি কথা বলছেন। এমনিতেও আমরা বনের সব প্রাণীদের উপরে প্রচুর অত্যাচার করি, আমাদের উচিত তাদেরকে ডেকে আমাদের ক্ষমা চাওয়া, এতে করে জঙ্গলের সব সুখ শান্তি আবার ফিরে আসবে। হ্যাঁ সিংহ মশাই, ঠিক কথা বলছো, তবে চলো। এই জঙ্গলে পশু পাখিরা, আজ থেকে আমরা এই জঙ্গলে সবাই রক্ষা করব এবং আমরা সবারই ভাই ভাই হয়ে থাকব। এই জঙ্গলে অযথা আর কাউকে শিকার করা হবে না, আর কাউকে মারা যেতে হবে না, সবাই একতা হয়ে থাকব এবং আমরা সবাই মিলে এই জঙ্গলকে রক্ষা করব। আমি বাঘমশাই প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই জঙ্গলে অনেক পশু পাখির উপরে অত্যাচার করছি, এর জন্য আমি লজ্জিত। আজ থেকে আমরা সবাই ভাই ভাই। আর সিংহ মশাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, সব কিছু শক্তি দিয়ে পাওয়া যায় না। আজ থেকে আমি আপনার ভাগ্নে হয়ে থাকবো, আর কাউকে অত্যাচার করব না জঙ্গলে, সবাই সাথে মিলে চলবো। হি হি হি, আজকে আমরা সবাই খুশি, কারণ আমাদের বাঘ মামা আর আমাদের সিংহ দাদা মিলে গেছে। আমাদের বনের রাজা সিংহ এখন ভালো হয়ে গেছে, এখন আর আমাদের অত্যাচার করবে না, আমরা এখন সুখে থাকতে পারবো।